আমরা সবাই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দৌড়াচ্ছি টাকা আয় করার জন্য, কারণ টাকা ছাড়া জীবিকা নির্বাহ করা সম্ভব না। এতেও অনেকেরই সংসারের খরচ সামলানো কষ্টকর হয়ে ওঠে। তাই ব্যবসা বলুন, চাকরি বলুন বা আরও কিছু কাজ বলুন, করেও আমরা চাই কিছু সাইড ইনকাম। আর যদি নিজের বাড়িতে বসেই সেই সাইড ইনকাম ব্যবসা করে মোটা টাকা আয় করা যায়, তাহলে তো কথাই নেই। এই শিক্ষামূলক আলোচনায় আমি বাদল, বিডি লার্নিংয়ে আপনাদের স্বাগত। যারা চ্যানেলটি নতুন দেখছেন এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আজ এমন কিছু ব্যবসার বিষয়ে আলোচনা করব যেগুলো বাড়িতে বসেই শুরু করা যেতে পারে এবং নিজের মুখ্য জীবিকার সাধন, চাকরি, ব্যবসা বা অন্য কিছু কাজ করেও অনায়াসে সাইড ইনকাম ব্যবসা হিসেবে করে ভালো টাকা রোজগার করা যেতে পারে। কিন্তু থাকতে হবে শুধুমাত্র নির্দিষ্ট পরিমাণ জায়গা অথবা একটা বড় ছাদ। অনেকেরই নিজের বাড়ি আছে, জায়গা আছে বা বাড়ির বড় ছাদ আছে, আর এই ছাদ বা খালি জায়গাকে ব্যবহার করে কি কি ব্যবসা করা যেতে পারে যাতে কি একটা মোটা অঙ্কের টাকা আয় হয়ে উঠতে পারে। এক, সোলার প্যানেল, সৌর প্যানেল। ছাদে যদি সোলার প্যানেল লাগানো যায় তাহলে সর্বপ্রথম নিজের বাড়ির বিদ্যুৎ বিল অনেকটাই কমে যাবে। আর এর সঙ্গে বিদ্যুৎ উৎপাদন করে পাশাপাশি বিভিন্ন জায়গায় বাড়িতে বিদ্যুৎ সরবরাহ করে একটা ভালো টাকা আয় করা যেতে পারে। এবং এখন এই ধরনের ব্যবসাকে বাড়ানোর জন্য সরকার উৎসাহ দিচ্ছে, সঙ্গে সহজ কিস্তিতে লোনের ব্যবস্থা করে দেওয়া হয়ে থাকে। দুই, হোর্ডিং এবং ব্যানার।
বড় রাস্তার পাশে বাড়ি হলে হোর্ডিং অথবা ব্যানারের ব্যবসা করে ভালো টাকা আয় করা যেতে পারে। বহু নামি দামি কোম্পানি নিজের পণ্যের বা সেবার বিজ্ঞাপন এই হোর্ডিং এবং ব্যানারকে বেছে নেয়। প্রয়োজনীয় কয়েকটি অনুমতি নিয়ে বাড়ির ছাদের রেলিং কিংবা ছাদের গায়ে লাগানো যেতে পারে এই হোর্ডিং এবং ব্যানার। তবে এই ব্যবসায়ের ক্ষেত্রে সবটাই নির্ভর করে বাড়ির অবস্থানের উপর। 3, mobile tower. অনেকেরই বাড়ির ছাদে মোবাইল টাওয়ার দেখে থাকি, আর এই ব্যবসায় খুব সহজেই টাকা আয় করা যেতে পারে। শুধু দরকার বড় ছাদ কিংবা বড় জায়গা। এই ব্যবসার জন্য প্রয়োজনীয় কিছু আইনত অনুমতি নিতে হয়। মোবাইল কোম্পানির টাওয়ার অপারেটরের সঙ্গে যোগাযোগ করে ছাদে কিংবা জমিতে লাগানো যেতে পারে এই মোবাইল টাওয়ার। 4, কৃষিকার্য বা চাষবাস। শুনতে অবাক লাগলেও বাড়ির ছাদে আধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়ে কিছু চাষবাস করা যেতে পারে। তবে লাগবে বড় জায়গা এবং পর্যাপ্ত আলো। বিভিন্ন ধরনের ফুলের চারা, সবজির গাছ লাগিয়ে একটা আয় করা সম্ভব হতে পারে। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিডি লার্নিং।